দেখো বন্ধুরা, আমাদের লেবু গাছে লেবু হয়েছে, লিচু গাছে লিচু হয়েছে। তো আগে তো আমি প্রচুর পরিমাণে তোমাদেরকে ফুল দেখাতাম, কিন্তু দুঃখের বিষয় এখন এই গ্রীষ্মকাল পড়ে গেছে, প্রচুর রোদের জন্য এখন আর ফুল হচ্ছে না। ফুল গাছ থাকলেও ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। আর এইদিকে দেখো আমি কোয়াশের গাছ লাগিয়েছি, এই যে পাতা আমি কোনোদিন দেখিনি, তোমরা দেখেছো কি জানি না, দেখে থাকলে অবশ্যই জানাবে। তো এই যে লিচু গাছে উঠে যাচ্ছে এটা, তো ফলটা কিভাবে হবে আমি জানি না। বাড়িতে পুরনো কুয়াশ ছিল, সেই কুয়াশ থেকে দেখলাম ছোট গাছ বেরিয়েছে, তো সেটাই আমি মাটিতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি, তো সেটাকেও একটা চালের ব্যবস্থা করে দিতে হবে। আর এখানে দেখো ছোট ছোট শশার গাছ লাগিয়েছি, তো এখানে ছাই টাই দিয়ে লাগিয়েছি ছাইয়ের মধ্যে। তো শশা ফল খেতে পারবো কিনা সেসব তোমাদের সাথে শেয়ার করব। ফল তো খাচ্ছি বাজার থেকে নিয়ে এসে। আর এই যে দেখো প্রচণ্ড রোদ আর গরমের জন্য ফুলের অবস্থা। তো বাগান তো প্রায় পরিষ্কার, এখন কোনো ফুল গাছ নেই, শুধুমাত্র এই যে বেলি ফুলের গাছটা আছে, তো দু চারটে করে ফুল ফুটছে আর খুব সুন্দর গন্ধ দিচ্ছে। তো আমার সমস্ত প্রিয় বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। আমার ভিডিও যে যেখান থেকেই দেখছো তারা অবশ্যই সবাই ভালো আছো, আর মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে আনন্দে থাকো। তো দেখো এখন তো গাছে গাছে ফল হয়েছে, তো আমাদেরও দু চারটে আম হয়েছে, তো যত ফুল হয়েছিল সে পরিমাণ ফলটা হয়নি। তো সকালে কেউ এখনও উঠেনি, আমি ঝটপট কাজগুলো সেরে নিয়ে এই দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি একদিকে, চা করে নিলাম। আর আমি যেহেতু এখনও মেয়ে উঠেনি, আমি খেতে বসে গেছি ঘুমা করা। আমার মেয়ে উঠে গেলে আমার 12টা বেজে যায়, আমি ঠিক করে কাজও করতে পারি না, তখন ওকে নিয়ে ব্যস্ত হয়ে যাই, সেই জন্য ও ওঠেনি তো আমি খেয়ে নেই। তো এইদিকে আমি চটপট খেয়ে নিয়ে মেয়েকে তুলতে চলে গেছে, এই যে মেয়ে ঘুমিয়ে আছে।
কুচি, ওই শোনো, এই এই উঠো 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 ওঠো মা, উঠবে না? এরে বাবা, ওরে উঠবে না? আমি চলে যাব? ঠিক আছে তাহলে আমি চলে গেলাম।
ঘুম ভাঙে না, অন্য অন্য দিন কত বিরক্ত করে, আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে। এখন 7:30, প্রায় 7:45টার মতো বাজে। আমার সমস্ত কাজ শেষ সকালের। এইরকম যদি প্রতিদিন ঘুমায় তাহলে তো আমার মজাই মজা। এখন শুধু চটপট রান্না করলেই হয়ে যাবে। অন্য অন্য দিন আমার সঙ্গে সঙ্গে উঠে যায়, আমি কি করে যে কাজগুলো করি, মানে কি বলবো। আপুচি আসো না, আর ভাল লাগছে না তোমাকে ছাড়া। আসো আসো, কোলে নেবো, আসো। আয় শোনা, বলো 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 বলো। এ তো ঘুম, এ তো ঘুম, অত ঘুম, আয় তো ঘুম। আ আ জানি আমি।
এখন আর সেই রকম ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও দিতেও পারছি না, কি দেবো কি দেবো করে একটা ছোট্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে রান্না বান্না তো তোমাদের সাথে শেয়ার করলাম, ডাল ভাত রান্না করেছি। তো এই গ্রীষ্মের দুপুরে ডাল ভাত ছাড়া আর কি খাবে বলো? তো আজকে রেসিপি তোমাদেরকে দেখিয়ে দেই। অতি সাধারণ আমাদের ডাল ভাত, আলু সেদ্ধ হয়েছে আর ডাঁটা চচ্চড়ি। তো আর আমার প্রিয় খাবার হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। এই গরমের মধ্যে জানি না তোমাদের কেমন লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। এই দেখো আমার সেই ঠান্ডা ঠান্ডা প্রিয় রাজভোগের থেকে অনেক বেশি অনেক লোভনীয় খাবার। তো সবাই কমেন্টে জানিও আমার ভিডিও কেমন লাগলো। টাটা।